Bangladesh নাই, Bangladesh থাকবে না, Bangladesh নাই, Bangladesh মানচিত্র থেকে হারিয়ে যাবে, Bangladesh নাই, Bangladesh হারিয়ে যাবে। আমি কার কথা কইতেছি বুঝবার পারছইন? এই রমজান মাসে কিন্তু শয়তান আটকাইল আছিন, এটা যেন বাস্তব, তার প্রমাণও কিন্তু আছে যেন শয়তান রমজান মাসে শয়তান আটকাইল তাহে। এখানে বিষয়টা কি হইছে, ওই যে আর কলকাতার দাদা বাবু ময়ূখ রঞ্জক ঘোষ, এটা এতদিন শয়তান বান্দা আছিন না, হ্যাঁ বান্দা আছিন, এতদিন হ্যাঁ আছিন না। রমজান মাস গেছে, ঈদ আইছে, আবার শয়তান জাগ্রত হইছে, জাগ্রত হইয়া উঠটা ফেরা লাগছে, আবার দৌড় ফাত্তাছে, এফিল যাইতাছে, এফিল যাইতাছে, কয় কি Bangladesh থাকতো না, Bangladesh নাই, Bangladesh মানচিত্রতে হারাইয়া যাইব গা। ওখানে আবার এডি শুরু করছে। কিয়া তোর এডি ছাড়া কি আর কোনো কাম নাই? Bangladesh লইয়া তোর এত মাথা ব্যথা কে লিগিয়া? হ্যাঁ, Dr Yunus খালি চীনে গেছে, আর ভারতের দাদাঘর জ্বালা ফুরা উঠটা গেছে। এত জ্বালা কে লিগিয়া, এত জলে কিয়া? হ্যাঁ, ইউনূস চীনও যাইব না কই যাইব, চীনের লগে কি আলাপ করবো, এত মধ্যে দেখে এরা জ্বলা শুরু হইছে। এত জ্বলে কিয়া, জ্বলাটা একটু কমাও। বিষয়টা কি হইছে, সেভেন সিস্টার নিয়া, সেভেন সিস্টার নিয়া তাগর মাথা ব্যথা উঠটা পড়ছে, কারণ সেভেন সিস্টার তাগর হাতছাড়া হয়ে যাইব গা। এহনে এই পাগলে কয় কি, ওই যে চট্টগ্রাম আর ফেনীর মাঝখানে একটু চিপা আছে না, তো এই মুরগি গলার মধ্যে ছিপ দাঙ্গ চট্টগ্রাম বলে লয়ে যাইব গা, চট্টগ্রাম বলে আঙ্গর থাকতো না। আবার কুইরা গেহাইরা কয় যে সাগর দেহা, সাগর দেহা কইতাছে কি, বঙ্গোপসাগর আমাদের এই পুরাটা বঙ্গোপসাগর, এটা বলে তাগর। এই আঙ্গর একটা বড় একটা সাগর, এটা বলে তাগর, কলকাতার দাদা বাবুগর। আর চট্টগ্রামের মধ্যে যে নিয়ে আসছে একটুখানে, এটা বলে আঙ্গর। মানে এটাও বলে ওই যে চট্টগ্রাম সিফাতে বলে মুরগি গলার ধরে নিয়ে বলে লয়ে যাইব গা। ভাই তুই কয় নাম্বার পাগল তুই কসান, তুই কয় নাম্বার পাগল হলে এরকম কথাবার্তা কস? তগর ভাব হইছে হনে ওই যে শোয়ে কইছিল না ঝানজুর রে, যে তোর ফুটকি মায়ে তো অনেক কানা, থুকু, আমি মনে ভুল কইছি, জানজুরে কইছিন, সইয়েরে। তোর ফুটকির মাঝে তো অনেক কানা। ওখানে সইয়ের ফুটকির তো কানা একটা, জানজুরের ফুটকি দেন কানা করতুরি, এটা তো কোনো হিসাব নাই। মানে এই ময়ূখ রঞ্জক ঘোষ, এটা মানে এত মাথা খারাপ, এত পাগল, এটা আসলে মানে কি কইতাম, এটা ভাবনা পাগলা গারদে না ভর্তি করা দিলে, একটা ট্রিটমেন্ট Bangladesh এ দিলে তাহলে যে মোটামুটি ভালাও। আর এরা ভালা করার লাগি একমাত্র রাস্তায় আছে আমাদের স্বপন ভাই। স্বপন ভাই যখন নাকি এটা দইরা হেরা ঝাড়ুদা বাড়ি দেয়, লাত্তি মারে, উষ্টা মারে, চড় মারে, ওই যে ওই সব এডিটিং ভিডিও করে না, এডিটিং এর মাস্টার স্বপন ভাই সুন্দর সুন্দর ভিডিও বানা, যেটি দেখা আমার মনের ভিতরে শান্তি আই। এই পাগলরে লইয়া যখন ভিডিও বানা তখনই আমার শান্তি আই। কিন্তু এই পাগলটা যেন খেললে গিয়া আর বাংলার মধ্যে রাখছে, আর বাংলার মধ্যে আর কাজটা কি? এই ভারতের প্রশাসন কি দেখে না তারে? ভাই, তুই পাগলামি বাদ দে, তুই পাগলামি বাদ দে। এই যে দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি থাকবে না, শেষ হয়ে গেছে। এটা বাদ দে, এটা বহুত করছস, এটা দেখতে দেখতে আমরা মনে কর অতিষ্ঠ হয়ে গেছি গা। এটি আর করিস না তুই, তোর কাছে দোহাই লাগে, আল্লাহ দোহাই লাগে, তুই আর এটি করিস না, পাগলামি করিস না, তোর মাথার ব্রেনটা আউট হয়ে যাইব গা। বাদ দা, পালা মতনে তোর দেশের চিন্তা কর, Bangladesh লইয়া চিন্তা করুন লাগতো না, ঠিক আছে? তোর দেশের কি হইব এই চিন্তা কর, তিস্তা ব্যারেজ কিন্তু কইয়া যাইব গা, পরে কিন্তু হ্যাঁ ঠাস মারা খাইবা, কইয়া দিলাম, সাবধান হইয়া যা।